নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জেনে আনন্দিত হবেন, ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ফতেপুর মাদ্রাসার নুরানি বিভাগ অনাবাসিক শাখার ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। আমরা আলহামদুলিল্লাহ আপনার আদরের প্রিয় সোনামণিকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবার জন্যে, কোরআনের কোরআন ও হাদিসের আলোয় আলোকিত করবার জন্যে আমাদের এই অনাবাসিক বিভাগ প্রতিষ্ঠিত হয়েছে। আমরা চাই আমাদের কলিজার টুকরো প্রিয় সন্তানগুলো আল্লাহকে চিনুক, রাসূলকে চিনুক, দিন সম্পর্কে জানুক, কোরআনের আলেম ও হাফেজ হিসেবে, আদর্শ মানুষ হিসেবে দেশ গড়ার কাজে নিজেকে সম্পৃক্ত রাখুক। আমরা আপনাদের সন্তানদের আপনাদের ধর্মীয় এবং আধুনিক সবগুলো বিষয় সামনে রেখে আধুনিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষার সমন্বয়ে এক সুন্দর শিক্ষা সিলেবাসের মাধ্যমে আমাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করছি। আমাদের রয়েছে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, তাদের তত্ত্বাবধানে সার্বক্ষণিক নিরাপত্তার সাথে আমাদের শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। অনেকেই আমাদের এই শিক্ষা কার্যক্রমের সাথে সন্তান দিতে আগ্রহী, কিন্তু দূরত্ব বেশি হওয়ার কারণে আসা যাওয়ার অনিরাপত্তা, অনিশ্চিত বিষয়গুলোর কারণে সিদ্ধান্ত নিতে হয়তো হিমশিম খাচ্ছিলেন। আপনাদের জন্যেই আমাদের এবারের কথা। আমরা আপনাদের কথা চিন্তা করে এবছর আমাদের জামিয়ার অনাবাসিক বিভাগের ছাত্রছাত্রীদের আনা নেয়ার জন্যে একটি পরিবহন সুবিধা এবছর আমরা যুক্ত করেছি। আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আপনার সন্তানকে বাসার থেকে তুলে নিয়ে আসব, আবার নিরাপত্তার সাথে ক্লাস শেষ হওয়ার পরে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেব। সুতরাং আমার দূরত্ব যতই হোক, আমি যদি আপনার সন্তানের জন্যে, আমার সন্তানের জন্যে একটি আদর্শ নিরাপদ শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে থাকি, আমি বলবো জামিয়া ইসলামিয়া ফতেপুর আপনার আদর্শে সেই প্রতিষ্ঠান। আপনারা আমাদের উপরে আস্থা রাখুন, আল্লাহর উপরে ভরসা রেখে আমাদের সঙ্গে আমাদের শিক্ষা কার্যক্রমে আপনার সন্তানকে ভর্তি করে সংযুক্ত হন। ধন্যবাদ সবাইকে।